নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। কিন্তু যা ঘটছে, যা ঘটে চলেছে, এগুলো মেনে নেওয়া যাচ্ছে না। দিনের পর দিন একটা অসহায় মেয়েকে দুর্বলতার সুযোগ নিয়ে এরকম করা কি ঠিক? এরকম করা কি ঠিক? যে মানুষটা পৃথিবী ছেড়ে চলে গেছে, সেই মানুষটাকে নিয়ে দিনের পর দিন কাটা ছেঁড়া করা হচ্ছে, এটা তো ঠিক না, এটা ঠিক না। কাকে নিয়ে কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। হ্যাঁ, আমি আরিয়ানকে নিয়ে কথা বলছি। রুম্পাকে দিনের পর দিন এরকম টর্চার কেন করা হচ্ছে? কেন করা হচ্ছে? রুম্পার মানসিক অবস্থা ঠিক নেই। আরিয়ান চলে যাওয়ার পর থেকে যে প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে রুম্পাকে, সেগুলো কি ওর প্রাপ্য? সেগুলো নিশ্চয়ই ওর প্রাপ্য না। একটা মেয়ের যখন স্বামীহারা হয় তখন সেই মেয়েটার পাশে দাঁড়ানো উচিত। সেই মেয়েটার পাশে না দাঁড়াতে পারো, তাকে এইভাবে এইভাবে নোংরা কথা বলো না তোমরা। তোমাদের কাছে হাত জোড় করছি, তার মনের অবস্থাটা বোঝো। মেয়ে হয়ে যদি মেয়েরা এরকম করো তাহলে আর কিছু বলার নেই। তাহলে আমাদের এই সমাজ, এই দুনিয়া কি? আচ্ছা, ভালোবাসা কি কাস্ট দেখে হয়? হয় না। আর আরিয়ান যদি অন্য কাস্টের হয়েই থাকে তাতে দোষ কি? তাতে দোষ কি? আমরা অন্য কাস্টের, অন্য ধর্মের হই, নির্বিশেষে আমরা সবাই মানুষ। মানুষ, মনুষ্যত্ব বোধ যার না থাকে সে কি মানুষ হতে পারে? কাস্ট ধর্ম নিয়ে কি মানুষ চেনা যায়? মানুষ চেনা যায় না। আর আরিয়ান আর রুম্পার ভালোবাসাটা ছিল সত্যি স্বর্গীয় ভালোবাসা, এরকম ভালোবাসা দেখা যায় না। আর রুম্পার নাকি দ্বিতীয় বিয়ে, এই জন্য তাকে নোংরা কথা শুনতে হচ্ছে। কেন মেয়েরা কি দ্বিতীয় বিয়ে করতে পারে না? পারে না যদি প্রথম বিয়েতে সুখী না হয়। রুম্পা তো চেষ্টা করেছিল, তার একটা সন্তানও আছে, তার সন্তানটা বড় হয়েছে, কিন্তু সে সুখী ছিল না। সুখী না থাকলে কি সেই রিলেশন থেকে বেরিয়ে আসা যায় না? নিশ্চয়ই বেরিয়ে আসা যায়। আসলে অনেক মেয়ে আছে যারা স্বামীকে ঘরে রেখে পরকীয়া করে বেড়ায়, অথচ স্বামী কিছু বলে না বা স্বামী জানতেও পারে না, আর স্বামীর কোনো দোষ থাকে না, তা সত্ত্বেও পরকীয়া করে বেড়ায়। সেক্ষেত্রে যদি স্বামীতে কিছু বলে তাহলে সে রিলেশন ছেড়ে দেয়, মানে ডিভোর্স দিয়ে দেয়, বিনা কারণে, বিনা কারণে ডিভোর্স দিয়ে দেয়। বা স্বামী সংসার ভরপুর সুন্দর সুখ স্বাচ্ছন্দ্য থাকলেও অন্য ছেলের হাত ধরে পালিয়ে যায়। এগুলো কি ভালো? রুম্পা তো সেই সম্পর্কে সুখী ছিল না বলে, সেই বিবাহিত জীবনে সুখী ছিল না বলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসেছিল। তারপর তার জীবনে আরিয়ান আসে, আরিয়ান এসে তার জীবনটা সুখে ভরিয়ে দেয়। তাহলে ভুল কোথায়? আরিয়ান যদি তার রুম্পার মেয়েকে, রুম্পাকে মেনে নিতে পারে, তাহলে রুম্পা কেন পারে না?
তাদের সম্পর্কটা এত সুন্দর। আসলে কি বলো তো বন্ধুরা, এই কিছু পাড়া প্রতিবেশী আছে, এদের এত জলে লোকের ভালো দেখলে যে আর মানে সেগুলো বলার কোনো ভাষা নেই। আর রুম্পার যখন আরিয়ান চলে গেল, রুম্পার পাশে দাঁড়ানোর কথা, সেক্ষেত্রে রুম্পাকে বাজে বাজে কমেন্ট করা হচ্ছে যে বোনের সংসার ভেঙেছে বলে তার এরকম পরিণতি হয়েছে। রুম্পা লাইভে এসে কি কান্না করছিল, সে এখন সেই পরিস্থিতিতে নেই যে ভিডিও দেবে। হ্যাঁ, তাকে তো ফিরতে হবেই, সোশ্যাল মিডিয়ায় তাকে ফিরতে হবেই, কেননা ইনকাম তাকে করতে হবে। ইনকাম না করলে তার চলবে কি করে? তার বাবার বয়স হয়েছে, মায়ের বয়স হয়েছে, তারা দুই বোন। রুম্পার একটা মেয়ে রয়েছে, তার তো তাকে বড় করতে হবে, তার তো অনেক দায়িত্ব না, রুম্পার অনেক দায়িত্ব, যেহেতু রুম্পা পরিবারে বড় মেয়ে, তার মা বাবাকে দেখতে হবে, তার বোনকে দেখতে হবে, মেয়েকে দেখতে হবে, তাকে তো ফিরতে হবেই সোশ্যাল মিডিয়ায়। কদিন একটু তাকে রেহাই দাও না তোমরা, এইভাবে একটা মেয়েকে টর্চার করো না। সেদিনে তোমরা এত বাজে বাজে কথা বলেছিলে বলে রুম্পা লাইভে আসতে বাধ্য হয়েছিল। লাইভে এসে মেয়েটার দিকে তাকানো যাচ্ছিল না, এত কান্না করছিল। তারপর এত কথা বলার পরেও তাকে রেহাই দিচ্ছ না, দিনের পর দিন তোমরা টর্চার করে যাচ্ছ। এত টর্চার কি মেনে নেওয়া যায়? তাই আজকে কিছুক্ষণ আগেই রুম্পা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যে কিছু অশিক্ষিত মানুষ, পাড়া প্রতিবেশী, তাকে নিয়ে যা ইচ্ছে তাই বলছে। আরিয়ান অন্য কাস্টের ছিল, এই জন্য মানে রুম্পা তাকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করেছে। আরিয়ান কি বাচ্চা ছেলে? আরিয়ান নিশ্চয় বাচ্চা ছেলে নয়। রুম্পাকে ভালোবেসে বিয়ে করেছে, সবটা জেনে বিয়ে করেছে। রুম্পা নাকি প্রথম বিয়ে ছেড়ে এসে আরিয়ানকে বিয়ে করেছে, তাই রুম্পা খারাপ, অসৎ চরিত্রের। আচ্ছা, দু তিনটে বিয়ে করলে অসৎ চরিত্রের হয় না, যদি বিয়েতে সুখী না হয় তবে। বিনা কারণে যারা নোংরামো করছে, স্বামীকে ঘরে রেখে পরকীয়া করছে, তাদের থেকে তো ভালো। সম্পর্কে সুখী নেই, সম্পর্ক থেকে বেরিয়ে এসছে, অন্য সম্পর্কে আছে। আর রুম্পা কি আরও দুই তিনটে বিয়ে করতে গেছে? সে আরিয়ানকে নিয়ে সুখেই ছিল। আরিয়ান কেন অন্য ধর্মের হয়ে কেন বিয়ে করেছে রুম্পা? আরিয়ান অন্য ধর্ম হলেও রুম্পা শাখা সিঁদুর পরতো, আর আরিয়ান নাকি এই ধর্মেরই হয়ে গেছিল, সেটা প্রুফ আছে। রুম্পা কেন প্রমাণ দিতে যাবে? রুম্পার কি দায়? রুম্পার কোনো দায় নেই প্রমাণ দেওয়ার, কেন দিতে যাবে? তোমরা এইভাবে একটা অসহায় মেয়েকে টর্চার করতে পারো না, পারো না। আর ধর্ম আলাদা হলে কি হয়েছে, আমরা মানুষ। আচ্ছা, তোমাদের একটা কথা বলি বন্ধুরা, যারা এই সমস্ত নোংরা রটাচ্ছ তারা দেখো তো একটু ভেবে, অন্য ধর্মের মানুষ আর আমাদের ধর্মের মানুষের কি রক্ত কি আলাদা কালার হয়? তাদের রক্ত কি সবুজ হয়, কালো হয়, নীল হয়, আর আমাদের রক্ত কি লাল হয়?
ভালোবেসে বিয়ে করেছিল তারা, তারা অনেক সুখী ছিল, অনেক সুখী ছিল। রুম্পার পরিবার আরিয়ানকে মেনে নিয়েছিল, ছেলে ছেলে ছিল তাদের বাড়ির। আরিয়ানের পরিবার রুম্পাকে মেনে নিয়েছিল। এর থেকে বেশি আর কি চাই? সমাজ কি বলল, সমাজের ভয়ে, পাড়া প্রতিবেশীর ভয়ে নিজেদের কি সুখ স্বাচ্ছন্দ্যকে ভুলে যেতে হবে? নিজেদের জীবনকে কি বলিদান দিয়ে দিতে হবে পাড়া সমাজের ভয়ে? পাড়ার লোক কি খাওয়ায় আমাদের? সমাজ কি খেতে দেয় আমাদের? যদি আমরা না খেয়ে ঘরে থাকি, সমাজ কি এসে জিজ্ঞেস করবে আমাদেরকে তুমি কি খেয়েছো, নাকি তোমার সংসার চলছে না? জিজ্ঞেস করবে না। পাড়ার লোক কি এসে জিজ্ঞেস করবে? জিজ্ঞেস করবে না। নিজেদের ভালো থাকা নিজেদেরকে খুঁজে নিতে হয়, নিজেদের বেঁচে থাকাটা নিজেদেরকে বেছে নিতে হয়, কিভাবে বাঁচবো আমরা। সমাজ আর পাড়ার কথা ভেবে বা সমাজ আর পাড়ার লোকের কথায় আমরা নাচতে পারি না। নিজেদের ভালো নিজেদেরকে বেছে নিতে হয়, আমাদের ভালো থাকা আমাদেরকে খুঁজে নিতে হবে। তাই রুম্পা নিজের ভালো থাকা নিজেই বেছে নিয়েছিল। আর আরিয়ান এতটাই ভালো ছেলে ছিল যে রুম্পার মা বাবা তাকে ছেলে ছাড়া কিছুই ভাবতে পারতো না। তাই আরিয়ান চলে যাওয়ার পরে রুম্পার মা বাবা এতটাই ভেঙে পড়েছে, তারা অসুস্থ হয়ে পড়ছে। রুম্পা কোন দিকে সামলাবে? একদিকে মেয়ের কান্না, একদিকে নিজের এই পরিস্থিতি, একদিকে তার মা বাবা। একটা মেয়ের উপর দিয়ে কি যাচ্ছে তোমরা ভেবে দেখেছো কোনোদিনও? সে নিজের মানসিক অবস্থা ভালো নেই, সে অসুস্থ হয়ে পড়ছে, তারপর তার এতগুলো দায়িত্ব পালন করতে হচ্ছে। ইভেন আরিয়ানের ফ্যামিলির সাথেও এটাই ঘটছে, সেক্ষেত্রেও তাকে খোঁজ খবর নিতে হচ্ছে। তাহলে একটা মেয়েকে তোমরা টর্চার করার আগে ভাবো না? রুম্পা ঠিক কথা বলেছে। এরপর যদি রুম্পাকে কোনো রকমভাবে হেনস্থা করা হয় তাহলে আইনের দ্বারস্থ হবে। 100 বার রুম্পা তোমার পাশে রয়েছি, আইনের দ্বারস্থ হও। এইভাবে একটা মেয়েকে দিনের পর দিন তোমরা টর্চার করতে পারো না। যে মেয়েটার কোনো দোষ নেই, সেই মেয়েটাকে তোমরা দিনের পর দিন হেনস্থা করে যাচ্ছ। সদ্য স্বামীহারা হয়েছে যে মেয়েটা, সেই মেয়েটাকে রেহাই দিতে পারছো না তোমরা? পারছো না? কেমন মানুষ তোমরা, কেমন মানুষ? ছি, মানুষের নামে কলঙ্ক। তোমাদের মনুষ্যত্ববোধ আছে? রুম্পার লড়াইয়ে আমি রুম্পার পাশে আছি, আমার মতো অনেক দিদিভাইরা রুম্পার পাশে থাকবে। রুম্পা, তুমি এগিয়ে চলো। আর যখন তোমার মানসিক পরিস্থিতি ঠিক হবে, তুমি অবশ্যই সোশ্যাল মিডিয়ায় ফিরে এসো, সোশ্যাল মিডিয়ায় ফিরে এসো আর ভিডিও তুমি দাও। তোমার এটা আরিয়ানের স্বপ্ন ছিল এই চ্যানেলগুলো, তাই তুমি তোমার আরিয়ানের স্বপ্নকে তুমি পূরণ করবে, এই চ্যানেলগুলো তুমি চালাবে। মানসিক পরিস্থিতি তোমার ঠিক হয়ে গেলে তুমি ফিরে এসো। আর যদি আবারও কেউ হেনস্থা করে, অবশ্যই তুমি যে ডিসিশন নিয়েছো সেই ডিসিশনে তোমার পাশে রয়েছি রুম্পা। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর যে দায়িত্বগুলো আরিয়ান তোমাকে দিয়ে গেছে সেই দায়িত্বগুলো ঠিকভাবে পালন করো। তো বন্ধুরা, তোমাদের মতামত তোমরা জানাও, তোমরা কি রুম্পার পাশে রয়েছো এই লড়াইয়ে? আমি রুম্পার পাশে রয়েছি। চলো সবাই খুব ভালো সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।